আসসালামু আলাইকুম। আজ তৈরি করব ভাইরাল মামার ভাইরাল ডিম। আমি এখানে 7টি ডিম নিয়ে নিয়েছি। যদিও আমার বাসায় আমরা তিনজন। এটা এতটাই মজা লাগে যে পরে আবার খেতে মন চাইবে, যার কারণে আমি প্রত্যেকজনের জন্য দুটি করে নিয়েছি, একটা বাড়তি নিয়েছি। আমি এখন একটি প্যান চুলায় বসিয়ে পানি দিয়েছি, তাতে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণ হচ্ছে খোসাটা খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। ডিমগুলো আমি 10 মিনিটের মতো বয়েল করে নিলাম। এখানে হাফ বয়েল অথবা ফুল বয়েলও আপনি করে নিতে পারেন। ডিম চুলার থেকে নামিয়ে হালকা ঠান্ডা হওয়ার পর আমি এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো খুব দ্রুতই উঠে যাবে। কাঁচামরিচ কাটবো। এখন আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স, সামান্য চাট মশলা, সামান্য চিলি সস, দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে দিব এখন তেঁতুলের চাটনি, যা দোকান থেকে কিনতে পাওয়া যায়। তেঁতুলের চাটনিটা অবশ্যই দিতে হবে। সামান্য বিট লবণ, ওই সামান্য টমেটো সস দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার চাটনি তৈরি হয়ে গিয়েছে। এখন ডিমগুলোকে আমি মাঝখানে কাটবো, চাটনিগুলো মাঝখানে ভরে দিব। মাঝখানে যখন কাটতে হবে সামান্য পরিমাণ কাটতে হবে, বেশি কাটা হয়ে গেলে খুলে যাবে। আমার দুইটা নষ্ট হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি অল্প করে কেটেছি। আজ ভাইরাল মামার ভাইরাল ডিম খাওয়া হবে। আশা করি আপনারাও সবাই খাবেন। আমার এতদিন খাওয়া হয়নি, আজ প্রথমে করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।